বিবিদের হক আদায় করেছেন। কোনো একটা জায়গাতে নবী আমার কোনো রকমের অভাব অনটন রেখে গেলেন না। বন্ধু আমার, বলে আহলেকা আলাইকা হাক্কা, তোমার বিবির অধিকার আছে তোমার উপরে। তোমার বিবি শুধু তোমার গোবর টানতে আসেনি, তোমার ছাগল বানতে আসেনি, তোমার গরু বানতে আসেনি, খাবার তৈরি করতে আসেনি। তার সাথে দুটো ভালো কথা বলবে, তাকে তুমি সান্ত্বনা দিবে, তার সাথে তুমি উঠা বসা করবে, তার সাথে তোমার শারীরিক লেনদেন করবে, আপনের মধ্যে তোমরা বিনিময় করবে, এটাও তোমার অধিকার আছে। এই অধিকার না দিয়ে তুমি যদি শুধু এবাদত এবাদত করো, এবাদত গ্রহণযোগ্য হবে না এবং এই এবাদত আল্লাহর কাছে কার্যকর হবে না। শেষে বলছেন ফাতে কুল্লাজি হাক্কিন হাক্কাহু, এ বন্ধু আমার, প্রত্যেককে নিজের নিজের অধিকার দিয়ে দাও, পড়োশিকে পড়োশির অধিকার দাও, বিবিকে বিবির অধিকার দাও, আল্লাহকে আল্লাহর অধিকার দাও, আত্মাকে আত্মার অধিকার দাও, জীবনকে খাবার দাও, আল্লাহর জন্য রোজা রাখো, চোখকে তুমি শান্তি দাও, ঘুমাও, বডিকে তুমি আরাম দাও, আবার তুমি ইবাদত করো। বন্ধু আমার, যেটা বলেছিলাম প্রথমে বলেছিলাম আপনাকে কোরআন হাকিমের উদ্ধৃতি দিয়ে আল্লাহ পাক বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, যদি আল্লাহকে বলে প্রকৃত গভীরতায় গিয়ে আল্লাহকে যদি ভয় করে তাহলে ওলামারা ভয় করে। সালমান ফার্সি এটাকে প্রমাণ করে দিলেন। বন্ধু আমার, তুমিও সাহাবী, আমিও সাহাবী, সুবহানাল্লাহ। একজন একজন সাহাবীর একজন স্ত্রী হলেন সাহাবিয়া, আর একজন হলেন তাবেইয়া, তাবেইয়াদের মধ্যেকার একজন। তো উনি আসবেন পরে, পরে আসছেন, তো কি বললেন, এদের মধ্যে থেকে দিলেন দুটো। তাহলে শিক্ষার আলো বুঝে গেলেন, শিক্ষার কারণ বুঝে গেলেন, শিক্ষার দাম বুঝে গেলেন, কত দাম শিক্ষার অরই মধ্যে থাকবে। শিক্ষা অনুযায়ী যদি আপনি এবাদত করেন, এবাদত বেশি কার্যকর হবে, দান করেন দান বেশি কার্যকর হবে, কাজ করেন কাজ বেশি কার্যকর হবে। দুনিয়ার খুব কাজ করলেন, নামাজ পড়লেন না, মসজিদের কাজে খুবই ব্যস্ত ছিল, নামাজ পড়তে পাইনি, দরকার নেই আপনার ওরকম কাজ করা। নামাজের টাইমে ওয়াতে কুল্লাজি হাক্কিন হাক্কা, প্রত্যেককে তার হক অধিকার তাকে দিয়ে দাও, তবে হবে তুমি একজন যোগ্য মুসলিম, একজন হবে তুমি আল্লাহ ভীরু, আল্লাহর বন্ধু, আল্লাহ রসুলের বন্ধু। জি বন্ধু আমার, এটাই বলতে চাইছিলাম আপনাকে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কীভাবে শিক্ষার মান দিয়েছেন, কিভাবে মর্যাদা দিয়েছেন, এটা আমরা এখান থেকে রীতিমতো বুঝতে পারলাম। ভাইজান আমার, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরা, এ বন্ধু আমার, এটাও দেখবেন যিনি একজন ফাকিহ, যিনি একজন জ্ঞানী, যিনি একজন যোগ্য আলেমে দিন, জেনে নিতে হবে আল্লাহ ভালোবাসা এর সঙ্গে অবশ্যই আছে। যদি না হতো নবী আমার বলেছেন মাইয়ুরিদিল্লাহু খাইরান ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যদি ভালো না বাসতেন তাহলে তাকে জ্ঞানের দান, জ্ঞানের জ্ঞান, তাহলে তাকে দিনের জ্ঞান দান করতেন না। ঘড়ি বলেন, জি বন্ধুরা আমার, আলহামদুলিল্লাহ। তো ভাইজান আমার, বুঝতে পারলেন এগুলো কোথা থেকে হবে? এই প্রতিষ্ঠান থেকে। এই প্রতিষ্ঠান আপনার মেয়ের যে কালকে ক্লাসে আছি, এক জায়গা থেকে ফোন হচ্ছে যে একটা মেয়ে ছেলে এইভাবে ছিল, চলে গেল আর এক পুরুষের কাছে, ওখানে গিয়ে ছ মাস থাকার পর ফের বলছে এখানে আসবো। তা আমি বললাম তোমার সাথে অত কথা বলার চাইতে আমার বোখারি পড়া অনেক ভালো। কি খেলা করছে এগুলো শরীয়তের সাথে? এখানে থাকলে এই পুরুষকে ছেড়ে ওখানে চলে গেল, ওখানে কিছুদিন পর আবার বলছে না এই পুরুষের কাছে আসবো। আমি বললাম পরে করি, এখন ক্লাসে আছি। বুঝতে পারলেন ও কেন জানতে এসেছে? ও জানে যে আর কাছে গেলে মশলাটা জানতে পারবো, মশলাটা বুঝতে পারবো। বুঝেছে কখন? ভাটিবেলা, বিকালবেলা, মানে হারাম কাজ অন্যায় কাজ যত করতে হয় করার পরে শেষখানে মৌলবীকে পাগল বানাবার জন্য বলছে, মৌলবী সাহেব এটার কী হবে? তো তুমি তো বাসা আগে মেরে দিয়েছো। আমি বলে পরে গল্প করি, এখন হবে না তোমার, এমন করেছো তুমি। তো ভাইজান আমার, কোনখানে আসবে মানুষ? চলতে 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 তো পানি খুব চলছে, নিচু জায়গাতে গিয়ে পানি দাঁড়াবে, মাদ্রাসায় এসে পানি দাঁড়াবে, শিক্ষার জায়গাতে এসে দাঁড়াবে। ভাইজান আমার, এর জন্য আপনাকে কি করতে হবে? কোরবানি দিতে হবে, কোরবানি ত্যাগ স্বীকার করতে হবে। আ হাজরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, হাজরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম দুইজন মিলে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, এ রব্বুল আলামিন, রব্বানা তাকাব্বাল মিন্না, ইয়া আল্লাহ আমরা যে কর্ম করলাম আল্লাহ গো তুমি গ্রহণ করে নাও, তুমি কবুল করে নাও। ভাইজান আমার, রব্বুল আলামিনের ঘর তিনারা নির্মাণ করছেন, কাবা নির্মাণ করছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, হে আল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও, ইন্নাকা সামিউদ দোয়া, আল্লাহ তুমি নিশ্চয় দোয়াকে তুমি গ্রহণ করে থাকো। আর একটা ছোট্ট কথা বলিনি আপনাকে, সুবহানাল্লাহ, রব্বুল আলামিন ক্লিয়ার বলেছেন। আল্লাহ কি বললেন দেখো, নবীকে বলছেন শিক্ষার গুরুত্ব কত রে বন্ধু, যত পেয়েছেন তার আরো আগে যান। রব্বুল আলামিন বললেন ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, নবীর চাইতে বেশি কেউ জানে না, অথচ আল্লাহ বলছেন হে নবী আমার, তুমি আমার কাছে প্রার্থনা করো, তুমি আমার কাছে সাহায্য চাও, তোমার রবকে বলো হে রব তুমি আমার এলিম, আমার জ্ঞানকে তুমি বেশি করে দাও, বৃদ্ধি করে দাও। হে বাপু আমার, এ প্রিয় সন্তান আমার, সন্তান ছাত্ররা আমার, স্নেহের ছাত্ররা আমার, এ তালাবায় আজিজ আমার, তোমরা দিন রাত ওস্তাদের সেবা করো, ওস্তাদের কাছে তোমরা নাও, কিন্তু দোয়া করতে ভুলবে না। যে কোনো সময় আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন নিজেই বলেছেন নিজের নবীকে, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, আল্লাহ গো তুমি আমার জ্ঞান তুমি আর একটু বৃদ্ধি করে দাও, ইলম আর একটু তুমি বাড়িয়ে দাও, আল্লাহ শিক্ষা আর একটু বাড়িয়ে দাও, ডিগ্রি আর একটু তুমি বাড়িয়ে দাও। রব্বুল আলামিন তোমার ইবাদতের জন্য, তোমার দিনকে জানার জন্য তোমার পথে বেরিয়ে গেছি। তাই তো ফিসাবিলিল্লাহ। আসুন আপনাদেরকে এই আলো জ্বালিয়ে রাখতে হবে, এই প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে বন্ধু। এখান থেকে সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার সন্তান, আপনার মরার পরে সবই বন্ধ, এটাই জারি থাকবে। জি, সদকায়ে জারিয়া হিসাবে এটা একটা থাকবে। এই যে এখন দেখার নেই, এই যে জমি যারা দিয়ে গেছে, আল্লাহ সামাদ, এদের যদি জানা হতো তো জিজ্ঞেস করা হতো যে আপনারা মরার পরে আল্লাহর কাছে কি কি পেয়েছেন। আহা, সাদকায়ে জারিয়া রেখে চলে গেছেন। কত আলেমে দিন এখান থেকে তৈরি হলো, শুনেছেন প্রথমেই, হ্যাঁ, আর এখনও শুনতে আছেন। কাজেই এই আলোকে বজায় রাখতে গেলে ভাইজান আমার, মা বোন আমার, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, বিনয় প্রার্থনা করছি, অনুদ অনুরোধ করছি আপনাদেরকে, অনেক বিনয় করি, আপনি একটু মেহরবানি করে দানের হাতটা একটু বাড়িয়ে দেন। আমি আমার এই শেখ ফজিলাতুস শেখ জনাব সভাপতি হ্যাঁ মহাশয় মাওলানা আব্দুস সালাম মাদানী সাহেব হাফেজাহুল্লাহ, তিনি তার বাবা মায়ের জন্য পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ যেন তার দানকে কবুল করে, গ্রহণ করে আল্লাহ পাক তার উদ্দেশ্য পূর্ণ করেন, আল্লাহ আমিন। আমি আসার সময় আমার এলাকার একজন মাদ্রাসা প্রিয় সুসন্তান, একজন ভালো মানুষ আছে, আল্লাহ ভীরু মানুষ আছে, তার কাছ থেকে আমি কালেকশান আপনাদের জন্য নিয়ে এসেছি আপনার মাদ্রাসার একটু ভাগ নেওয়ার জন্য, যে আমি একটু নেকি পাবো ইনশাআল্লাহ। যে এক হাজার টাকা দান আমার এলাকার সুসন্তান জনাব আলহাজ এরফান আলী সাহেব কন্ট্রাক্টর, ওনার কাছে আপনার আদায়কারী গিয়েছিল, ওনাকে দিয়েছেন এক হাজার বা কত। আবার আমি আসলাম, বললাম যে।